ভালো কাজ করলে আসলে সেটার অনেক দূর যা মানে অনেক কিছু পাওয়া যায় সেটা আমি পেয়েছি দর্শকের কাছ থেকে যেমন সারা পেয়েছি এবং ব্যাক টু ব্যাক দুটা পুরস্কার পেলাম আজকে একটা পেলাম এবং ইউএসএ একটা পেলাম খুবই ভালো লাগছে এবং সব কিছু মিলে আলহামদুলিল নতুন কাজ নেক্সট উইকেই একটা নতুন ফিল্মের শ্যুটিংয়ে যাবো হয়তো বা এটা বড়ো করে প্রেস কনফারেন্স করা হবে ইনশাল্লাহ তো কাজের মধ্যেই আছি ফিল্মের শুটিং হবে নতুন এই বছর শুরু হবে নেক্সট ইয়ার নতুন ছবি শুরু হবে দুই তিনটা ছবি নিয়ে ইনশাল্লাহ ব্যাক টু ব্যাক শুটিংয়ে যাব প্রথম সিনেমা নায়ক আপনি একসাথে দেখা হয়ে গেল প্রথম মানে কুসুম আমার খুবই ভালো বন্ধু আমরা ব্যাক টু ব্যাক দুটা বেশ ভালো ছবি করেছি এবং সেটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে আরেকটা তো একদম আমার মনে হয় যে ডিজিটালি মনে প্রথম ছবি লাল এবং বেশ বড় পরিসর হয়েছে সো ওর সাথে যে দুটা ছবি করেছি দুটাই খুব গ্রহণযোগ্যতা পেয়েছে এবং বেশ ভালো মানের ছবি হয়েছে সো আমি ওয়েট করছি যে থার্ড ছবিটা কবে হবে দুজনের ইচ্ছে আছে ফলে ব্যাটে বলে মিলে গেলে আমরা একসাথে কাজ খুব ভালো বন্ধু এবং যেটা বললাম যে বন্ধুত্ব আমাদের শুরু হয়েছে হচ্ছে সিনেমার মাধ্যমে এবং সিনেমা রোহিনা শব্দ লাল আমার জন্য সারা জীবন আমি যত কাজই আর ভবিষ্যতে করি বা না করি এই দুটো স্পেশাল হয়ে থাকবে তো দুটো স্পেশাল কাজের সাথে ইমন ছিল এবং প্রথম কাজের প্রতি ভালোবাসা অনেক বেশি থাকে তো প্রতি আমার বন্ধুত্ব সুলভ যে যে সম্পর্ক অথবা যে ভালোবাসা এটা আসলে সারা জীবন থেকে আমরা একসঙ্গে কাজ করি আর না আচ্ছা মানে কুসুমের সাথে আমি যখন কাজ করছি তখন ডেফিনেটলি বন্ধুত্বটা ছিল না কাজ করার পরেই আমাদের বন্ধুত্বটা শুরু হয় এবং কাজের পরে আমরা বেশ ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্কে এখনও আছি অনেক বছর পর দেখা হলেও ওর সাথে একটা আন্তরিকতা সবসময় থাকে ভবিষ্যতেও থাকবে যখনই আমাদের দেখা হয় না কেন আমরা সেই স্মৃতি চারণ করি লালদ্বীপের গৈর্য শব্দের সো এই যে এখন হুট করে দেখো আমি জানতাম যে কুসুম এসেছে দেখেই খুব ভালো লাগছে তো আমার কাছে বন্ধুত্বটা এরকমই যে অনেক বছর পর যদিও দেখা হয় মানে সম্পর্কটা যেন মানে মনে হবে যে পুরো মনোবিদিক তো আগেই বলছে আমার কাছে আমার মনে হয় যে আমাদের আমাদের সিনেমা কতখানি সাকসেসফুল ছিল এটা আমি এখন এত বছর পর এখানে দাঁড়িয়ে বুঝতে পারছি গহিন শব্দ রিলিজ হয়েছিল 2010 লালটি রিলিজ হয়েছিল 2012 এটা 2024 এর শেষের দিকে আমরা একদম এরপরও আপনারা গহিন শব্দ লালটি নিয়ে বা আমাকে মনকে নিয়েই প্রশ্ন করছেন আমাদের ইন্ডিভিজুয়াল কাজ বাদ দিয়ে এটাতেই বোঝা যাচ্ছে যে আসলে আমাদের একসাথে কাজ বরাবরছি একজন প্রোডিউসার কি ভাবছে শরতের যাব তো মাত্র রিলিজ হলো হল শেষ হলো এখন নুটিতে যাচ্ছে তারপর হয়তো ফেস্টিভ্যাল আমি ট্রাই করব এখন অনেক কিছু বাকি আছে শরতে যাওয়া নিয়ে তারপর নিশ্চয়ই নেক্সট হল আমি করতে চাইছিলাম বলেই তো আমি পুলিশ করেছি বা ডিরেকশন দিয়েছি বা চিত্রনাট্য লিখেছি আর লেখালেখির প্রতি তো আমি সবসময় আসলে আকৃষ্ট ছিলাম আমি লেখালেখির সঙ্গে জড়িত অনেক বছর ধরে হ্যাঁ আমি আসলে প্রস্তুতি তো না নিয়ে কাজ করা সম্ভব না ইচ্ছা ছিল এবং প্রস্তুতি ছিল বলেই তো আমি করেছি অবশ্যই আমার সঙ্গে কোনো কাজ হলে আমি সেটাকে প্রায়োরিটি দিয়ে করব বাকিগুলো এখনই বলতে পারছি আসলে এটা একটা ওয়েব ফিল্ম ছিল মায়াটা এবং সত্যি কথা বলতে রায়ন রাফি তো ডেফিনেটলি এই সময় একজন বড় নির্মাতা তার সাথে আমার প্রথমবার কাজ হয়েছে এবং এই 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 কাজটা নিয়ে আমি যেটা বলতে চাই যে অন্য অনেক কাজ করে অনেক সময় নেগেটিভ রিভিউ পেয়েছি পজিটিভ রিভিউ পেয়েছি মিক্সড একটা রিভিউ ছিল বাট ফর দ্য ফার্স্ট টাইম আমার হোল ক্যারিয়ারই যদি বলি একদম হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রিভিউ পেয়েছি এটা নিয়ে এখন পর্যন্ত কেউ নেগেটিভ বলেনি তো আমার যে একটা মানে ইচ্ছে ছিল যে আমি যদি ওটিটিতে স্টার্ট করি এমন কারোর সাথে কাজ করতে চাই আর এমন একটা ক্যারেক্টার প্লে করতে চাই যেন মানুষ বুঝতে পারে যে ইমন শুধু ললি পপার কা ক্যারেক্টারই করে না যে একটু অন্যরকম ক্যারেক্টারও প্লে করতে পারে সেটাই একটা প্রমাণ করার জায়গা ছিল তো ওভারঅল রায়ান রাফির সাথে আমার আগে পরে অনেকবার কথা হয়েছে বসা হয়েছে হোপফুলি আমরা সামনে হয়তোবা আরও বড় কাজও হয়ে যেতে পারে যেটা একটা ওটিটি হয়েছে দুজনের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে হোপফুলি সামনে আরও ভালো কাজও দেখতে পারে